নমস্কার, Piku Regular Diary আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আমার চ্যানেলে একটাও পাবদা মাছের রেসিপি নেই, আজকে পাবদা মাছের একটা রেসিপি বানাচ্ছি, তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আজকে পাবদা মাছের ঝাল সর্ষে বানাবো আর সবসময়ের মতো অনেক সহজ আর সরলভাবে রেসিপিটি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এখানে বাড়িতে থাকা সামান্য কিছু মশলা নিয়ে নিয়েছি নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়েছি, আদা বাটা নিয়েছি আর স্বাদটাকে একটু বাড়ানোর জন্য সামান্য চিনি নিয়ে নিয়েছি। আর এখানে কতটা পরিমাণে আমি মশলা নিয়েছি বলে দিলাম না, পরে রান্না করার সময় যতটা ব্যবহার করব আপনাদের কাছে বলে দেব। এখানে কুড়ি গ্রাম মতো কালো সর্ষে আর পঁচিশ গ্রাম মতো সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এর মধ্যে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। এখন ভালো করে এটা মিক্সারে বেটে নেব। সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিলে সর্ষেটা একদম রান্না করার পর তেতো লাগে না। এখানে আমি পাঁচ পিস মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি, যেটাকে আগে থেকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব আমি মাছের সাথে। পাবদা মাছটা ভাজার সময় তেল ছিটকায় খুব, তাই এর মধ্যে কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিলাম যাতে কম তেল ছিটকায়। তেলটা দেওয়া হয়ে গেলে মাছের সাথে ভালো করে একটু মাখিয়ে নেব। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে ভালোভাবে সর্ষের তেলের সাথে। এখন মাছটা এইভাবে রেখে দেব আর রান্নাটা করতে সামান্য কিছু উপকরণ লাগছে, সেটা রেডি করে নেব। এই রেসিপিটিতে আমি কোনো রকম পেঁয়াজ ইউজ করব না, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি দিলাম। সর্ষে বাটাতে টমেটোর পরিমাণটা একটু বেশি পড়লেও খুব টেস্ট কিন্তু ভালো লাগে। তাই এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে মুখের সাইড দিয়ে কেটে ফেলে দিলাম ছুরির সাহায্যে। মুখের দিকটা থাকলে অনেক সময় বয়েল হতে চায় না, টমেটো গোটা গোটা থেকে যায়, তাই মুখের সাইড দিয়ে আগে কেটে ফেলে দিলাম। তারপর একদম পাতলা পাতলা নয়, একটু বড় বড় সাইজ করে কেটে নিলাম। এখন কাঁচা লঙ্কাগুলো ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। আমার চ্যানেলে সর্ষে বাটা দিয়ে মাছের যে রেসিপিগুলো শেয়ার করেছি, আমি রান্নার শেষে একটু কাঁচা সর্ষে তেল দিয়েছি যাতে টেস্টটা অনেকটাই ভালো হয়। তবে এই রান্নাটাতে আমি একদম লাস্টে সর্ষের তেল ইউজ করব না। এখানে ফ্লেভারের জন্য আমি সামান্য ধনে পাতা নিয়ে নিলাম। ধনে পাতাটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কেটে নিলাম। তো আপনারা দেখতেই পেলেন বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি রেসিপিটি বানাতে। সবগুলো উপকরণ আমার প্রায় রেডি হয়ে গেছে। চলুন এখন রান্নাটা শুরু করি। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হতে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। পাবদা মাছটা যাতে ভাজার সময় কম ছিটকায় তার জন্য আগে থেকে মাছের মধ্যে আমি সর্ষে তেল মাখিয়ে রেখেছিলাম। এখন তেলের মধ্যে আমি একটু কাঁচা নুন দিয়ে দিলাম যাতে মাছটা কম ছিটকায়। আর মাছটা যাতে কড়ার গায়ে আটকে না যায় তার জন্য আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লোতে করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপর একে একে আমি মাছগুলো ছেড়ে দেব।
যারা রান্নাবান্না একটু কম করেন তারা যদি পাবদা মাছের কোনো রেসিপি বানান তাদেরকে বলবো মাছটা দেওয়ার পর একটু সাইডে সরে আসতে, না হলে পাবদা মাছ কিন্তু খুব বেশি ছিটকায় আর তেলটা মুখে আসতে পারে। পাবদা মাছ কিন্তু তেলে দেওয়ার পর একটু ছিটকায়, তারপর কিন্তু একদম ছিটকানো বন্ধ হয়ে যায়। প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছিলাম তেলটা গরম হওয়ার পর। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে আর একই তেলের মধ্যে আমি পুরো রান্নাটা কমপ্লিট করে নেব। মাছটা ভাজার পর কড়াই যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দেবো টমেটোটা। টমেটো যাতে খুব সহজে নরম হয়ে যায় তাই একটু হাই হিটে আমি টমেটোটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে এরকম টমেটোটা নেড়ে চেড়ে ভেজে নেব যাতে টমেটো থেকে যে জলটা বের হয় সেটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যতক্ষণ না টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ খুন্তির সাহায্যে আমি টমেটোটা একটু ভেজে নেব। দুই মিনিট মতো হয়ে গেছে, টমেটোটা অনেকটাই ভাজা হয়ে গেছে, তাই এর মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়ার সময় একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যাতে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লোতে থাকে, না হলে সর্ষে পুড়ে গিয়ে তেতো হয়ে যেতে পারে। সর্ষে বাটাটা দেওয়ার পর সর্ষে বাটা যে বাটিতে রেখেছিলাম সেটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম যাতে সর্ষে বাটাটা একদম না পুড়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লোতে থাকবে আর একে একে সমস্ত মশলা আমি এর মধ্যে দিতে থাকবো। আগে যেহেতু আমি সর্ষে বাটার সময় লবণ দিয়েছিলাম তাই এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিলাম, পরে টেস্ট করে আমি লবণ দেব। এখন হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব। যতক্ষণ না সর্ষের জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ মিডিয়াম হিটে রেখে আমি খুন্তির সাহায্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম হিটে রাখার পর দেখবো এরকম মশলাটা অনেকটা শুকিয়ে এসছে আর উপর দিয়ে তেল উঠে এসছে। এখন এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। এখানে আমি পাবদা মাছের ঝাল সর্ষে করব, তাই বেশি পরিমাণে জল দেব না, যেহেতু সর্ষেটা আমার আগে থেকে কষানো আছে তাই বেশি পরিমাণে আমি জল দেব না। আপনাদের যদি ঝোলের পরিমাণটা একটু বেশি লাগে তাহলে জলটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাই হিটে দিয়ে দিয়েছিলাম। ঝোলটা ফুটে যাওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন ঝোলটা টেস্ট করে নেব সব কিছুর পরিমাণ ঠিক আছে কি না। এখানে আমার সব কিছুর পরিমাণ পারফেক্ট ছিল আর ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, তাই এর মধ্যে একে একে আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা যাতে খুব তাড়াতাড়ি গলে নেওয়া যায় এই জন্য ঝোলটা টেস্ট করে নিয়ে আর ঝোলের পরিমাণ অনেকটা কমে যাওয়ার পর আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে দেবো।
তো রেডি হয়ে গেছে আজকের আমার দুপুরের স্পেশাল রেসিপি পাবদা মাছের ঝাল সর্ষে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, টেস্ট কিন্তু খুব ভালো লাগে। এরকম সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসি ভালো কোনো একটা রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।